অনেকেই বড় মাছটা খেতে পছন্দ করে না। এই রেসিপিতে যদি বড় মাছ রান্না করা হয়, যারা বড় মাছ খেতে পছন্দ করে না তারাও অনেক মজা করে খাবে। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো এখানে কাতলা মাছ, রুই মাছ, যে কোনো বড় মাছই ব্যবহার করা যাবে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু লাল লাল করে কড়া করে ভেজে নিব। অনেক সময় আছে ফ্রিজে অনেক দিন ধরে বড় মাছটা রেখে দেওয়া হয়, তখন আর খেতে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ লাগে। তো এই রেসিপিতে যদি ফ্রিজে রাখা মাছটাও রান্না করা হয় তাহলেও কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো আমি একে একে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন প্যান থেকে উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেলে রয়েছে সেখানে তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু গোটা জিরা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি তিন চারটা। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে এ পর্যায়ে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। টমেটোগুলো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। তো আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মধ্যে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো একদম গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, লাল মরিচ পেস্ট করে নিয়েছি এক চা চামচ। এখন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ। আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন তেলটা উঠে আসা মতো হয়ে গিয়েছে সে পর্যায়ে দুই টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে তারপর ব্যবহার করতে হবে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে বেশ অনেকক্ষণ ধরে। নাড়াচাড়া করতে করতে একটা সময় একদম তেলটা উপরে উঠে আসছে, সে পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মশলার সাথে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, এজন্য এক কাপ পানি ব্যবহার করেছি। ঝোলটা যে যেমন রাখতে চান সেভাবে পানি দিলেই হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। চার পাঁচ মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। মাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি আবারও নাড়াচাড়া করে সব কিছু উল্টে পাল্টে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো চিনি। টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা, সুন্দর একটা স্মেলের জন্য। এখন আবারও সব কিছু নাড়াচাড়া করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য রান্না করে নেব। সব কিছু খুব সুন্দরভাবে মাছের সাথে মিশে গিয়েছে। মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই মাছটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। পোলাওয়ের সাথেও কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। তো মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। উপর থেকে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নাই। আমার আজকের এই মাছ রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।